সবার পুজো হয়ে গেল, শুধু আমার পুজোটাই এখনো এলো না। ধুর ধুর,
আরে আসবে আসবে, ওই যে কথায় আছে না, সবুরে মেওয়া ফলে। তোর পুজোয় খাবি মিষ্টি, খাবি মন্ডা, মোয়া।
সেই অপেক্ষাতেই আছি। তিথি আসুক, তারপর বাঁশবেড়িয়াতে লাইটিং হবে, কাটোয়াতে ফাইটিং হবে। উফ কি মস্তি!
হ্যাঁ, সেই যে মায়ের পুজোর পরে ব্যাক টু কৈলাস এসেছিস, এখনো যেতেই পারিসনি। I can feel your pain bro.
সেই জন্যই তো মনটা ছটফট করছে, পালাই পালাই করছে।
আরে আমি তো একটা হেভি অ্যাপ ডাউনলোড করেছি রে, মর্ত লাইভ স্টেশন। শুধু মর্তের লাইভ ভিডিও চলে, রিলস চলে। জানিস তো, বিশু কাকুর বানানো অ্যাপ।
বিশু কাকু মানে বিশ্বকর্মা কাকু?
Yes boss.
কই দেখি দেখি।
এই দেখ, এই দেখ, ওই দেখ, তোর জন্য প্যান্ডেল বানানো হচ্ছে। ওই দেখ, ওই দেখ, জোর কদমে কাজ হচ্ছে রে।
এই পটলা, বাসটা দে।
এ কি বস, আমি তোমাকে বাঁশ দেবো? এটা হতে পারে? হ্যাঁ, আমি তোমার আন্ডারে কাজ করছি।
নিচে নামলে না মজা দেখাচ্ছি, ওই বাসটা দে বলছি।
পৃথিবীর রিলসগুলো না হেব্বি মস্তির। পরেরটা দে, স্ক্রোল কর।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি। তোমাকে আমি একবার যখন বলেছি রান্না করতে পারবো না, মানে পারবো না।
আহা গিন্নি, এত চিৎকার করো না, তোমার প্রেশার আছে, প্রেশার বাড়া ভালো নয়, শরীর খারাপ করবে।
তাতে কি বলি, তাতে কি? আমি কি এসি না ফ্রিজ যে আমার কম প্রেশার থাকবে? হ্যাঁ, বড় এলো বড় বড় কথা।
ভাই, তেষট্টি বুড়ির বাড়ি হেভি কাজে লেগেছে, একটু পরে ঢুকবো তাহলে সেফ হবে।
ঠিক বলেছিস, চল এখন পাড়ায় একটু ঘুরি।
কোথায় কি পান্তা ভাতে ঘি জুড়ে দিলে।
আমি তো বলছি রান্না করতে পারবো না, পারবো না মানে পারবো না। তুমি এক্ষুনি বাজার যাবে আর আমার জন্য এক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে আসবে। শোনো, রাইসটা দেখে নেবে কিন্তু, একেবারে যেন ঝড় ঝড়ে থাকে। দেখে শুনে আনবে, বুঝেছো?
আর আমি আমি তো এইসব তেল ঝাল খাই না।
তুমি বাড়িতে ছাতু মুড়ি খাবে আবার কি? যাও বলছি, যাও, এক্ষুনি যাও। স্বাদের রাজা গন্ধের রানী, আমি খাবো বিরিয়ানি।
যাও না।
আরে বাস, এই ভিডিওটা বেশ ইন্টারেস্টিং লাগছে।
তাহলে এটা পুরোটাই দেখি। হুম হুম, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রল করিস না।
আরে ওই দেখ, তেষট্টি বুড়ির বাড়ি যাচ্ছে, ওনার কাছেই চাঁদাটা চেয়ে নি, কি বলিস?
হ্যাঁ ভাই, সেটাই সেফ হবে।
দাদু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাদু, কার্তিক পুজোর চাঁদাটা সার্বজনীন শ্রী শ্রী কার্তিক পুজো কমিটির তরফ থেকে একশো এক টাকা অনলি।
আমি কি করে চাঁদা দেব বলতো? পেনশনের সব টাকাই তো তোদের ঠাকুমার কাছে থাকে। ও আমার টাকাও খাচ্ছে আর আমার জীবনটাও খাচ্ছে। মানে আমি তো ওর জ্বালাতেই মরে গেলাম।
তাহলে বলছো ঠাকুমার কাছে গেলেই চাঁদা পাবো?
সেটা তোদের ভাগ্য। আমার সব টাকা ও কেড়ে রেখে দেয় আর কিপটেমি করে। কি যে কষ্ট আর বলিস না। ওর জ্বালায় আমাদের একমাত্র ছেলে তার বউ বাচ্চা নিয়ে বাইরে থাকে।
দাদু, চোখের জল ফেলো না, বন্যা হয়ে যাবে। এমনিতেই সারা বছর যা বৃষ্টি চলছে।
কি কি বলেছিস, কি হবে চোখের জল ফেলে? তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে।
আরে বাবা, তুমি ডিফেন্স করছো কেন? ঠাকুমাকে তো তেষট্টি বললেই খচে যায়। তুমি খালি একবার তেষট্টি বলবে আর রাগের শোধ নিয়ে নেবে।
মাথা খারাপ নাকি? যাও বা ঘরে আছি তাও আমাকে বের করে দেবে। ওকে তোরা চিনিস না। ওর হলো দুটো কাজ, পুজো করা আর ঝগড়া করা। আমার জন্য তো আজকাল রান্নাও করে না। কি যে বলি তোদের।
ওকে দাদু, তুমি চাপ নিও না, আমরা দেখছি। তুমি যেখানে যাচ্ছিলে যাও।
এই কে রে?
ঠাকুমা, আমরা চাঁদা নিতে এসেছি।
বলি এই অবেলায় কিসের চাঁদা? অ্যাঁ?
কার্তিক পুজোর চাঁদা একশো টাকা অনলি।
মগের মুলুক নাকি রে? লেখ লেখ, এক টাকা লেখ।
এক টাকা? এক টাকায় কি হয় ঠাকুমা?
কেন দেশলাই হয়? এক টাকা নিলে নে, নইলে জ্বালিয়ে দেব যা।
না, অন্য কিছু করতে হবে। ঠাকুমা, আপনি বরং আমাদের একশো টাকা না দিয়ে তেষট্টি টাকা চাঁদা দিন। Sixty three.
তোদের বাপ তেষট্টি রে ওলা উঠো, হত ছাড়া, ভাগ ভাগ এখান থেকে ভাগ।
এ কি, আপনি আমাদের বাপ তুলছেন কেন?
তো তুই আমাকে তেষট্টি বলছিস কেন শুনি?
আমরা তো বললাম তেষট্টি টাকা চাঁদা দিন।
হ্যাঁ, আবার আবার তেষট্টি বলছিস? তোদের পাঁচ পয়সাও চাঁদা দেব না, পাঁচ পয়সাও দেব না। বেরো বেরো এখান থেকে বেরো।
তেষট্টি।
তোদের চোদ্দ গোষ্ঠী তেষট্টি রে বাঁদর বাচ্চার দল, বেরো এখান থেকে। তেষট্টি বলছে আমাকে, তেষট্টি।
তেষট্টি।
এবার এবার কিন্তু হাত চালিয়ে দেব, দেখবি তেবড়ে দেব একেবারে। দাঁড়া দাঁড়া তো, ঝাঁটাটা কোথায় গেল? হ্যাঁ, ঝাঁটা পাচ্ছি না, ঝাঁটা পাচ্ছি না। বটিটা, এই যেমন বটিটা এবার দেখবি।
ওরে পালা রে ভাই, পালা পালা পালা, ওরে বাবা রে।
এই তেষট্টি বুড়ির সাথে দাদু থাকে কি করে?
খুব চাপ ভাই, খুব চাপ। দাদুর জীবনটা পুরো পেট্রোল বানিয়ে দিচ্ছে ঠাকুমা।
সত্যি দাদু খুব কষ্টে আছে, ছেলে বৌমাও চলে গেছে।
ভাই, এমন কিছু একটা করতে হবে যাতে একদিন হলেও দাদুর জীবনে আনন্দ আসে, আর ঠাকুমা চাইলেও কিছু করতে পারবে না।
আইডিয়া, আমরা ঠাকুমার বাড়ির সামনে কার্তিক ফেলবো, তারপর মজা হবে।
কি কি আইডিয়া? আরে বাস, তাহলে তো দারুণ হবে।
শুভ কাজে দেরি করতে নেই, আজকে রাতেই কাজ হবে। একটা হেভি ট্রিক্স ভেবেছি।
কি ট্রিক্স?
কার্তিক ঠাকুরের মূর্তির ভেতরে ব্লুটুথ স্পিকার অন করে রাখবো, তারপর মজা হবে। মা মা, দরজা খোল, আমি দাঁড়িয়ে আছি বাইরে, মাথায় পড়ছে শিশির। মা, মারে আয়, দরজা খোল।
এ কি, কে ডাকছে?
আহ, কে কাকে ডাকছে তাতে তোমার কি শুনি? তুমি ঘুমাও, ঘুমাও বলছি, ঘুমাও, নইলে মেরে ঘুম পাড়িয়ে দেব। ঘুমাও ঘুমাও।
মা দরজা খোল মা, আমি তোকেই ডাকছি, আর ঘুমোস না। কোলের ছেলেকে কোলে তুলে নে মা, আমি তোর খোকা কার্তিক।
এভাবে শুনবে না, একবার তেষট্টি বল ঠিক চলে আসবে।
তেষট্টি।
এই এই এই, কে বললি রে? কে বললি? হ্যাঁ, কে তেষট্টি বললি? কে?
আমি রে মা, আমি তোর খোকা, আমাকে কোলে তুলে নে মা। আমি কতদিন অভুক্ত আছি, আমাকে খেতে দে মা, পুজো দে মা।
হ্যাঁ ঠাকুর, ঠাকুর, তুমি কথা বলছো? হ্যাঁ ঠাকুর।
হ্যাঁ রে মা, তুই তো জীবনে অনেক পাপ করেছিস মা, নিজের ছেলেকে বাইরে পাঠিয়ে দিয়েছিস, বুড়ো বেটাকে খেতে দিস না। এবার আমার পুজো করে পুণ্য লাভ কর মা, তবেই তোর পাপ কমবে মা।
কিন্তু কিন্তু এই বুড়ি বয়সে আমি কার্তিক পুজো করব? এখন কি আর আমার সন্তান ধারণের ক্ষমতা আছে বলো?
আমাকে ঘরে নিয়ে চল মা, আমার বাইরে ঠান্ডা লাগছে। এত কথা বাইরে পসিবল না।
ঠাকুর, তুমি ইংরাজি বলছো? ও,
I can speak Chinese. Ching Chang Cho. मैं हिंदी में भी बात कर सकती हूँ। তুই যদি আমার ভক্তি ভরে পুজো করে পাড়ার সবাইকে লুচি আলুর দম খাওয়াস, তবেই আমি খুশি হব।
আচ্ছা আচ্ছা
আর তোকে কেউ তেষট্টি বললে রেগে যাস না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা, জীবন্ত কার্তিক, জীবন্ত কার্তিক! জয় বাবা কার্তিক ঠাকুর, জয় বাবা কার্তিক ঠাকুরের জয়, জয় বাবা কার্তিক ঠাকুরের জয়। ও,
মাইকটা কাছাকাছি লুকিয়ে রাখি, নইলে ব্লুটুথ কেটে যাবে।
না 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 না, আমি পুজো করব না। আপনার বউ হেব্বি দজ্জাল একটা বুড়ি। না না, এখন একটু শান্ত আছে। আমাদের বাড়িতে জীবন্ত কার্তিক ঠাকুর এসেছে যে, আপনি পুজো করবেন, চলুন। হ্যাঁ, কি বলছেন, জীবন্ত কার্তিক ঠাকুর? হ্যাঁ, কার্তিক কথা বলছে। চলুন চলুন, অনেক রিকোয়েস্ট করে আমার ছেলে বৌমাও এসেছে।
অপরাধ নেবেন না, অপরাধ নেবেন না। আপনি পুজো করুন ঠাকুর মশাই, আপনি পুজো করুন।
হ্যাঁ, মন দিয়ে পুজো করুন। আমার মা এখন ভালো হয়ে গেছে, আর তেষট্টি বললে রেগে যায় না।
বাবা, তুমি অন্তত এটা বলো না।
আরে এ তো সত্যি সত্যি ঠাকুর কথা বলছেন। অপরাধ ক্ষমা করবেন হে দেব সেনাপতি। ওম কার্তিকেয়া বিদঙ্গৈরিপুত্রা ধীমহি তনঃ শঙ্কর। জয় বাবা দেব সেনাপতি কার্তিকের জয়।
আমি খুব খুশি হয়েছি, এই যে তুই রাগ কমিয়ে আমার পুজো করছিস, আমি খুব খুশি হয়েছি। আমি তোকে আশীর্বাদ করি আগামী বছর।
না না, আমি এই বয়সে আর ধকল নিতে পারবো না। আমি আমি প্রত্যেক বছর আপনার পুজো করব, আমি প্রত্যেক বছর আপনার পুজো করব।
বেশ, তাহলে বাইরে চার পাঁচটা ছেলে দাঁড়িয়ে আছে, ওদেরকে পাঁচশো এক টাকা দিস. ওরাই তো আমাকে স্বর্গ থেকে নিয়ে এসেছে।
মানে?
ওরা আমার ভাই হয়, তুই ওদের চাঁদা না দিয়ে ফিরিয়ে দিয়েছিলি। যা ওদের প্রসাদ খাওয়া।
Battery low, battery low.
এ কি, ব্যাটারি লো ব্যাটারি লো আসছে কেন?
এই রে, মাইক ছেড়ে গেছে, ব্লুটুথের ব্যাটারি লো হয়ে গেছে মনে হচ্ছে।
চল না, টাকাটা তো নিয়ে আসি। Battery low, battery low.
Battery low, battery low আসছে কেন? কোথাও কি কোনো ব্লুটুথ স্পিকার আছে নাকি?
ঠাকুমা, আমরা পাঁচশো এক টাকা নিতে এলাম।
এ কি রে, তোদের হাতে মাইক কেন? আর ওখানে ওখানে ব্যাটারি লো বলছে কেন? তাহলে কি তোরা? হ্যাঁ, তাহলে কি তোরা?
ইয়ে না মানে ঠাকুমা।
তবে রে, হ্যাঁ, আমার সাথে বদমাইশি, তেবড়ে দেব তোদেরকে, তেবড়ে দেব।
ঠাকুমা, এই পুজোর দিনে মাথা গরম করতে নেই।
আমার কতগুলো পয়সা খরচ হয়ে গেল জানিস?
এইসব বলবেন না খবরদার, ঠাকুর রেগে যাবে। তেষট্টি।
তোদের আমি দেখাচ্ছি মজা, দাঁড়া। তবে রে, তেষট্টি বলা বের করছি তোদের।
তেষট্টি।
হত ভাগা, হত ছাড়া, আয় আয় এদিকে আয়, একবার আয় আয়, দেখাচ্ছি মজা।
এখন কিচ্ছু করার নেই, একবার যখন পুজো শুরু করেছেন পরপর চার বছর পুজো করতেই হবে।
আয় এদিকে আয়, আয় একবার, দেখাচ্ছি মজা। আজ তোদের একদিন কি আমার একদিন। আয় আয় এদিকে আয়, দেখাচ্ছি মজা, আয়।
দারুণ দারুণ ভিডিওটা, সেরা ভিডিও। এটা লাইক করে দে, শেয়ার করে দে।
এই জানিস জানিস, এই ভিডিওটা না bubbletoons bangla চ্যানেলেও আপলোড করেছে রে ভাই।
হ্যাঁ তা তো করেছে, কিন্তু একটা কথা আমি তোমাদের সবার কাছেই স্পষ্ট করে বলতে চাই। আমি সবার কাছেই যাই, বয়স দেখে নয়। যে আমাকে মন থেকে ডাকে আমি তার কাছেই যাই, সে শিশু হোক, তরুণ হোক কিংবা বৃদ্ধ। অনেকের মনে হয় আমি শুধু নতুন বিবাহিত বাবা মায়ের কাছেই যাই, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি সবারই সন্তান, আর সবাই আমার মা বাবা। এই বুড়িমাও আমার মা। আরেকটা কথা, আমাকে নিয়ে যে মজা করা হয় সেটা ঠিক নয়। আমি প্রতিটি বাবা মায়েরই সন্তান। কার্তিক মাসের এই পবিত্র তিথিতে আমার পুজো যারা করেন তাদের জীবনে আমি আশীর্বাদ স্বরূপ পুত্ররূপে বিরাজ করি। টাটা।